অবশেষে ইরান-Israel সংঘাতে জড়ালো যুক্তরাষ্ট্র। বোমারু বিমান নিয়ে হামলা চালিয়েছে তিনটি পারমাণবিক স্থাপনায়। ফোর্দো, নাতানজ ও ইসফাহান সাইট ধ্বংসের দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. যুক্তরাষ্ট্রকে উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান। রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়, এই মুহূর্ত থেকে মধ্যপ্রাচ্যে অবস্থানরত যে কোনো মার্কিন নাগরিক ও ঘাঁটি ইরানের বৈধ টার্গেট।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Iran-Israel সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে কিনা তা নিয়ে জল্পনা কল্পনা, আলোচনা, বিশ্লেষণ, শঙ্কা চলছিল গত এক সপ্তাহ ধরেই। গত বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছিল দু সপ্তাহের মধ্যেই নেওয়া হবে সিদ্ধান্ত। এ ঘোষণার তিন দিনের মাথাতেই ইরানে হামলা চালালো যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালে অভিযানের কথা জানান মার্কিন প্রেসিডেন্ট donald trump. হামলায় ব্যবহৃত বিমানগুলো এখন ইরানের আকাশ সীমার বাইরে রয়েছে বলেও নিশ্চিত করেন তিনি। পরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তুলে ধরেন বিস্তারিত। দাবি করেন, ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করা হয়েছে।
Very much. A short time ago, the U S military carried. I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace.
মার্কিন সেনাবাহিনী ইরানের ফোর্দো, নাতানজ ও Isfahan এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নির্ভুল হামলা চালিয়েছে।
If they do not, future attacks will be far greater and a lot easier.
আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা।
For forty years, Iran has been saying death to America, death to Israel.
আমি বিশ্বকে জানাচ্ছি যে আমাদের অভিযান অসাধারণ সাফল্য পেয়েছে।
They have been killing our people, blowing off their arms, blowing off their legs with roadside bombs.
ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সমৃদ্ধিকরণ স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে।
That was their specialty. We'll
ইরানে এই অভিযানে বিশেষ বোমারু বিমান বি টু বোম্বার ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র, এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম। রিফুয়েলিং ছাড়াই এগারো হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে এই যুদ্ধবিমান। একই সাথে শত্রুর রাডার ফাঁকি দিতেও সক্ষম এটি। বিভিন্ন গণমাধ্যমের দাবি, হামলায় ব্যবহার করা হয়েছে ছয়টি বাংকার বাস্টার বোমা। নিজ দেশের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার কথা নিশ্চিত করেছে ইরান। যুক্তরাষ্ট্রকে উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণাও দিয়েছে দেশটি। তাদের রাষ্ট্রীয় টেলিভিশনে হুমকি দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রত্যেক মার্কিনই এখন ইরানের টার্গেট। দেশটির ঘাঁটিসহ সব সামরিক ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্য বানানোর হুঁশিয়ারিও দিয়েছে তেহরান।
سحرگاه امروز سایت های هسته‌ای کشور در فوردو، نطنز و اصفهان طی اقدامی وحشیانه و مغایر با قوانین بین المللی، به ویژه معاهده عدم گشایی سلاح‌های اتمی، مورد تهاجم دشمنان ایران.
ইরানের শত্রুরা ফোর্ডো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। দুর্ভাগ্যবশত এই অবৈধ পদক্ষেপটি আইএইএ এর উদাসীনতা ও সহযোগিতার কারণে হয়েছে।
ইরান জানায়, ধ্বংস হয়ে গেছে ফোর্দো পারমাণবিক স্থাপনার প্রবেশ ও বহির্গমন পথ। ক্ষয়ক্ষতি হয়েছে বাকি দুটোতেও। তবে এখন পর্যন্ত কোথাও তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েনি বলে নিশ্চিত করেছে তেহরান প্রশাসন। মোস্তফা মাহমুদ, Jamuna news.